Good evening everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সন্ধ্যাবেলা আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আগের দিন গণেশ পূজার মেলাটা তো আমরা পুরোপুরি ঘুরতে পারিনি, তাই আজকে সন্ধ্যাবেলায় সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একবার মেলা ঘুরতে যাওয়ার জন্য। সত্যি বলতে আমরা ভেবেছিলাম যে হয়তো গণেশ পুজোর দিনই এতটা ভিড় ছিল। ও বাবা, পরের দিন এসে দেখছি কোথায় ভিড়, এ তো ভিড়ে একেবারে পা রাখার জায়গাই নেই যেন। এক্সপেকটেশন একদম ভুলভাল হয়েছে। আজকে আমরা মেলা আসার সময় একদম ডিসাইড করেই এসেছি যে কী কী নেব আর পুকুকে একবার রাইডে চাপাতে যাব। এই মেলাটায় এত কাঁচের চুড়ির দোকান বসেছে, আসলে সত্যি মানে উড়িষ্যার কালচারে না কাঁচের চুড়ি পরাটা খুব কমন ব্যাপার। আর চুড়িগুলো এত ভালো, চোখগুলো না ধাঁধিয়ে যায় একদম। দোকানে একদম ফিক্সড প্রাইস একশো টাকায় আপনি যে কোনো একটা চুড়ি নিতেই পারেন। সেটগুলো কিন্তু ভারী সুন্দর দেখতে। আর পুরো মেলাটা এত বড়, এত কানের আর হাড়ের কালেকশান আছে, যদিও দামগুলো বিভিন্ন রেঞ্জেরই আছে, কম দামিও আছে বেশি দামিও আছে। আমাদের তো শুধু চোখটাই ছানা বড়া হয়ে যাচ্ছিলো যে কোনটা নেবো আর কোনটা নেবো না। সম্বলপুরের সাইড ওই জন্য ইক্কতের শাড়ি মেলাতেও বিক্রি হচ্ছে বেশ। কানের দোকানগুলো দেখেই সবথেকে ভালো লাগছে, কারণ সামনে তো পুজো, মোটামুটি পুজোর কানের জিনিসগুলো এখান থেকে কেনাকাটা হয়েই যাবে। এখানে আবার দেখলাম পানের দোকানও বসেছে। আমাদের তো খাবার অভ্যেস নেই, তাই দেখে দেখে চলে এলাম। মেলাতে না এখানে একটা বেশ ওই মধুবনী প্রিন্টের ওই শাড়ি শাড়ি আর ওই জামার পিসগুলো বিক্রি করছিল, কি সুন্দর দেখতে, দেখেই তো মনে হলো ভারী দাম হবে, ওই জন্য আর ওইদিকে যাইনি। এমনিতেও জুতোর দোকানও বসেছে। আগের বছর এখান থেকে আবার একটা এমনি শখের জন্য মৌদি এক জোড়া আর আমি এক জোড়া জুতো কিনেছিলাম, এবছর আর নেওয়া হয়নি। এমনিতে ইকত প্রিন্টের বেডশিটগুলো বিক্রি করছে, ভারী সুন্দর দেখতে, কিন্তু আমাদের তো আজকে নেওয়া হয়নি, পরের দিন নিশ্চয়ই নেব। বেবিদেরকে এমনিতে সাধারণত কোনো জিনিস প্রমিস করলে ওই জিনিসটা রাখতেই হয়, আর যেহেতু বৌমনি ফুকে প্রমিস করেইছিল আজকে রাইডে চাপাবে, ওই জন্যই সব কাজ হয়ে যেতে আমরা সবাই আগে চলে এসেছিলাম রাইডে চাপার জন্য। বাবারে বাবা, চারিদিকে যা নাগরদোলা বসেছে, আমি তো কোনোবারই চাপতে পারি না, শুধু দেখেই যাই। মেলাটার বাইরের দিকে যেমন ভিড়, এই জায়গাটা কিন্তু আরও বেশি ভিড়। বাবারে, বাচ্চারা তো চাপছেই চাপছে, তার সাথে বড়রা, মানে এত ডেয়ারিং কাজ করতে মানুষজন ভালোবাসে, আমার তো জীবনেও শখ হয় না এসবে চাপার। পুগো এসে মোটামুটি একটা ছোটো খেলনার দেখে ওদেরকে বসিয়ে দেওয়া হলো, কারণ ও একদম বাইরে থেকে রাস্তা থেকেই ধরেছে যে গাড়িতে চাপবো, এখানে চাপবো, ওখানে চাপবো। ও প্রত্যেকবার এলে এই গাড়িতেই চাপে, কারণ বড় জিনিসগুলোতে না ওকে বসিয়ে ঠিক কন্ট্রোল করা যায় না। এখানে আপাতত সবাই দাঁড়িয়ে থাকে, তাই পড়ারও চান্সটা থাকে না। পুরো রাইডটাই এই একটা বড় নাগরদোলা বসেছে, তারপরে ছোট বেবিদের ওই ব্রেক ডান্সগুলো, তারপরে মিকি মাউস এসছে, আর এই ছোট গাড়িগুলো বসেছে। ড্রাগনের একটা সেট ছিল, মরণ কুয়ার একটা সেট করেছে, আবার ওইখানটায় দেখলাম প্রচুর ভিড়। বাবারে বাবা, এগুলোতে লোকে বসে আছে। আর একজন মহিলা দেখলাম আবার একটা ছোট্ট বেবিকে নিয়ে উঠে গেছেন।
বাচ্চাটা একেবারে যেন কেঁদেই আটকে যাচ্ছে। বাবারে, কী সাহস এনাদের আমি খুঁজে পাই না। আমার তো এটাকে দূর থেকে দেখেই ভয় লাগে, লোকে কী করে যে চাপে ভগবানই জানে বাবা। তবে একটা ভালো কি জিনিস জানেন তো, এখানে কিন্তু এই রাইডগুলোর দাম কিন্তু খুব বেশি নয়, ওই দশ কুড়ি টাকা করে। নিচে কাউন্টার আছে, আপনি টিকিট কাটুন, তারপরে লাইন দিয়ে দাঁড়ান, লাইন এলে উঠে যান। বেশ সুন্দর ব্যবস্থা কিন্তু। যদিও আমার মনটা এখানে নয়, আমার মনটা পড়ে আছে সামনের কাউন্টারগুলোতে। একটা জায়গায় বেশ বিশাল বড় একটা ওপেন মার্কেট বসেছে, আর ওইখানে পুরো সব কিছু ওপেনই বিক্রি হচ্ছে। আপনি যান, টাকা দিন আর নিয়ে নিন, কোনো ঝামেলা নেই। যদিও প্রাইসটা ফিক্সড। ওই দেখেছেন মরণকুয়ার ওই জায়গাটায় লোকজন ভালোই চেপেছে। আমি কখনো দেখিনি, ইচ্ছে আছে এবারে একবার দেখার। এইটা হচ্ছে এই যে মাঝের ওপেন মার্কেটটা, দেখেছেন তো কেন বললাম আমার মনটা এখানে টানছে। সত্যি বাইরে থেকে দেখতে এত সুন্দর লাগছে। আর কানের দোকান, এমনি গয়নার দোকান, শাড়ি, তারপরে এই ক্রসেটের জিনিসগুলো এত বসেছে, মানে বলার মতো কিছু নেই। এই জিনিসগুলো তো ভারী ভালো, কিন্তু দামগুলো না বড্ড বেশি, কিছুই কেনা হয়নি। যারা হাতের কাজ পারেন তাদের কাছে এগুলো একেবারে নখের ব্যাপার, কোনো সমস্যাই নেই। ইয়াররিংগুলো দেখেছেন কি সুন্দর, এগুলোর দাম বেশি নয়, এই একশো থেকে দেড়শো টাকা। আর চুড়িগুলো, মানে প্রত্যেকটা দোকানে চুড়িগুলো এত সুন্দর, এত সুন্দর সুন্দর সেটের চুড়ি, কিছু বলার মতো নেই আর। এই দোকানে যদি একবার কেউ অ্যানাউন্স করে যে সব কিছু ফ্রি, তাহলে কিন্তু এখানে সত্যি বিশ্বযুদ্ধ লেগেও যেতে পারে। এটা নিয়ে ভাবনা চিন্তা করার কারণ নেই। যারা আলপনা দিতে পারেন না তাদের কাছে কিন্তু এই ছাঁচগুলো ভারী ভালো। এখানেও বিক্রি হচ্ছিলো একশো টাকা করে জোড়া, শুধু মেটেরিয়ালের উপরে দিয়ে দিয়ে একবার হাত বুলিয়ে দিলেই বেশ সুন্দর হয়ে যায় কিন্তু জিনিসগুলো। ঘর সাজানোর প্রচুর জিনিস রয়েছে, এমনিতেও ঘর সাজানোর জিনিস সফট টয়েস অনেক ভালো ছিল। পুগু এখানে দাঁড়িয়ে নিজের জন্য কিছু খেলনা দেখছিল, আর আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম কী নেবো কী নেবো ঘরে। এখানে যেহেতু ঘর সাজানোর জিনিসপত্র প্রচুর পাওয়া যায়, ওই জন্য মানুষজন না কেনাকাটিও প্রচুর পরিমাণে করেন। আমরা ঘর থেকে বেরিয়েছি প্রায় অনেকক্ষণ, এবার বাড়ি ফিরতে হবে, কারণ আমরা হয়তো বাইরের খাবার খেয়ে নেবো, কিন্তু পুগু তো বাড়ি গিয়ে রুটি খাবে, মৌদি গিয়ে রুটি করবে, তারপরে ওকে খাওয়াবে। ওই জন্যই আর তাড়াহুড়ো না করে বেশি দেরি না করে সবাই মোটামুটি চলে এলাম জিনিসপত্র কেনাকাটা করে বাড়ির পথে। পুগুরও খেলনা টেলনা কেনাকাটা হয়ে গেছে, আজকের মতো বাড়ি যাই, পরে তো আবার আসবোই, সে নিয়ে তো কোনো চিন্তার কারণ নেই। ফেরার পথে আবার একটা কানের দোকান দেখলাম। চলুন আপনারা এটা দেখতে দেখতেই বিদায় জানাচ্ছি আপনাদেরকে, এখানেই দেখাবে পরের ব্লগে। ভালো থাকবেন সবাই, টাটা।